দেড়শো দুশো টাকা আমাকে দেয় না,
কাকা এই ব্যবসা করেন কত বছর?
দশ পনেরো বছর হয়েছে।
এগুলা কি আপনি নিজেই বানাইছেন না?
না, আমার কিনা সব।
কোথা থেকে কিনেন কাকা এগুলা?
এই ঘিয়ের হাটে কিনি, এই হাটে কিনি, এই হাটে বেশি।
আপনার রোজই দেখি, ভাবলাম একটু কথা বলি। আপনার বাসা কোথায় কাকা?
আমার বাসা হলো বড়টিয়া ঋষিপাড়া।
বড়টা ঋষিপাড়া। ও ওইখানেও আপনার ওই বাড়ির কাছে দোকান আছে একটা না?
হ্যাঁ, বাড়ি আছে দোকান, বাড়িও দোকান, বরঙ্গালেও দোকান আছে আমার, বরঙ্গাল দোকান।
বরঙ্গালও দোকান আছে। শুধু কি এই হাটে আসেন?
না, আমি তো বরঙ্গাল আর ঘিও করি।
বরঙ্গাল কি দুই দিন হয় দুই দিনই যান না?
হ্যাঁ, প্রতি সোমবার বৃহস্পতিবার।
কাকা শীত যেভাবে পড়তেছে বেচা কেনা কি একটু কম কম লাগে না?
হ্যাঁ, বেঁচে কিনা
আজকে ভিড় কম লাগতেছে।
মানে নাই বললি চলে আজকে, একদম কেনাকাটা কিচ্ছু নাই।
কাকা বেচা কেনা কি একটু কম কম লাগে নাকি?